নমস্কার বন্ধুরা, গরমকাল এলেই ত্বক হয়ে যায় তেলতেলে, সেই সঙ্গে ব্রণ আর ব্ল্যাক হেডসের সমস্যা বেড়ে যায়। আপনিও কি এই সমস্যায় ভুগছেন? তাহলে চিন্তার কিছু নেই। আজকে ভিডিওতে আমরা জানব কেন গরমে ত্বক বেশি তেলতেলে হয় এবং কিভাবে সহজ উপায়ে এটি নিয়ন্ত্রণ করা যায়। প্রথমে জেনে নিই গরমকালে ত্বক তেলতেলে হয়ে যায় কেন। গরমের সময় তাপমাত্রা বেশি থাকায় আমাদের ত্বকের সেবাম গ্ল্যান্ড বেশি অয়েল প্রডিউস করে। এর ফলে মুখ বেশি তেলতেলে হয়ে যায় এবং তাতে ধুলো ময়লা আটকে গিয়ে ব্রণ, ব্ল্যাকহেডস ও র্যাশের সমস্যা এই সময় খুব বেড়ে যায়। কিভাবে ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করবেন? নম্বর 1, ত্বক পরিষ্কার করুন। দিনে দুইবার ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। আর এই জন্য স্যালিসাইলিক অ্যাসিড বা চারকোলযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করুন, যা ত্বকের গভীরে গিয়ে তেল পরিষ্কার করে। তবে অতিরিক্ত ফেস ওয়াশ ব্যবহার করবেন না, এতে ত্বক শুষ্ক হয়ে গিয়ে আরও বেশি তেল উৎপন্ন করতে পারে। নাম্বার 2, সানস্ক্রিন ইউজ করুন। দিনের বেলা SPF 30 বা 50 আছে এমন oil free matte finish sunscreen ব্যবহার করুন। তবে খেয়াল রাখবেন আপনার সানস্ক্রিনে অবশ্যই যেন জিঙ্ক অক্সাইড বা টাইটানিয়াম ডাই অক্সাইড থাকে, কারণ এই দুটি উপাদান সূর্যের ক্ষতিকর ইউভি রে থেকে আমাদের স্কিনকে রক্ষা করে। নাম্বার 3, হালকা ময়শ্চারাইজার ব্যবহার করুন। রাতে ঘুমানোর আগে অয়েলি ত্বকের জন্য অয়েল ফ্রি বা জেল বেসড ময়শ্চারাইজার ব্যবহার করুন। এই জন্য অ্যালোভেরা জেল বা হাইলোরনিক অ্যাসিড যুক্ত ময়শ্চারাইজার সবচেয়ে ভালো। এছাড়াও ত্বককে ভিতর থেকে ভালো রাখতে হলে খাবারের দিকেও নজর দিতে হবে। প্রতিদিন প্রচুর পরিমাণে জল খান, সেই সঙ্গে ডাবের জলও খান। জল আমাদের শরীরের ভিতর থেকে টক্সিন বাইরে বের করে দেবে এবং স্কিনকে হাইড্রেটেড রাখবে। ভিটামিন এ ও সি সমৃদ্ধ খাবার যেমন গাজর, কমলা, পেঁপে, লেবু খান। এই খাবারগুলো ত্বককে ভিতর থেকে সুস্থ ও উজ্জ্বল রাখে। সেই সঙ্গে ফাস্টফুড ও তৈলাক্ত খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। আর গ্রিন টি খান, কারণ এটি ত্বককে ডিটক্স করতে সাহায্য করে। এইভাবে নিয়মিত ত্বকের যত্ন নিলে ব্রণ, ব্ল্যাকহেডস ও অতিরিক্ত তেলের সমস্যা দূর করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।